নাহিদের গাড়ি আটকে দিয়ে মিছিল করলেন বরিশালের বৈষম্য বিরোধী ছাত্ররা। গতকাল এনসিপিতে জাতীয় নাগরিক পার্টির এক সমাবেশে উপস্থিত হয়েছে নাহিদ ইসলাম। সমাবেশ শেষে গাড়ি নিয়ে বের হলে তার সামনে ভুয়া ভুয়া বলে স্লোগান তোলেন জনগণ। এ সময় বরিশালের বৈষম্য বিরোধী ছাত্ররা বলেন, দীর্ঘ 7 মাস পরে বরিশালে এসেছে নাহিদ ইসলাম। অথচ ছাত্র আন্দোলনের সময় বরিশালের ছাত্ররাই প্রথমে এগিয়ে এসেছিল। এতদিনে তারা কোথায় ছিলেন? এমন কঠিন পরিস্থিতিতে পুলিশের সহায়তা নিয়ে বের হয়ে আসেন নাহিদ ইসলাম। এছাড়াও বরিশালের ছাত্ররা দাবি জানিয়েছেন, নাহিদ ইসলামকে অবশ্যই এখান থেকে পদত্যাগ করতে হবে। তো প্রিয় দর্শক, বরিশালের বৈষম্য বিরোধী ছাত্ররা নাহিদ ইসলামের সাথে কি ঠিক করেছে জানিয়ে দিবেন ভিডিওর comment বক্সে।